তোমার কি দেই না আমি।
হায় হায়, রিপন মিয়া এ কি করলো? তার বাস তো সেই নিজেই টেনে আনলো এবং আসলা বাস তিনি খেয়ে গেল। দেখুন, রিপন মিয়ার কাছে গিয়েছিল এটিএন নিউজের এক সাংবাদিক তার কাছ থেকে বিভিন্ন তথ্য নেওয়ার জন্য এবং তিনি কেমন আছেন, তার বাড়িঘর কেমন, তার পরিবার কেমন, সেগুলো দর্শকদের জানানোর জন্য। কিন্তু যাওয়াতে কিন্তু তিনি ব্যাপক হারে খেপে গিয়েছিল এবং হঠাৎ করে এইভাবে চলে আসাতে তিনি তো একটু রাগান্বিত হয়েছিল। কিন্তু যখন সে টিভি সাংবাদিক তাদের খবরটা প্রচার করে তখন কিন্তু সব কিন্তু চোখের সামনে চলে আসে এবং সেটা কি রিপন মিয়া তিনি কিন্তু তার পিতামাতাকে দেখেন না। বড় অভিযোগটি এনেছেন তার পিতামাতা স্বয়ং, এবং সেখান থেকে বেরিয়ে এসেছে থলের বিড়াল। এবং রিপন মিয়া বাইরে যেভাবে চকচিক্য বা বাইরে যেভাবে তিনি তার বয়ান বা তার কথাগুলো প্রকাশ করে, বাস্তবে তিনি বাড়িতে সেইগুলো পালন করে কিনা। যখনই সাংবাদিকদের এই নিউজটা ভাইরাল হলো এবং দর্শকরা তাকে বিভিন্ন রকম কথা শোনাতে লাগলো, তখন কিন্তু রিপন মিয়া আবারও তার বাসায় গিয়ে তার মাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করলো এবং জড়িয়ে ধরে বলতেছে যে মা, আমি কি তোমাদের খাবার পড়া দিই না, এই কথা তুমি বললে কিভাবে? কিন্তু যা হওয়ার তা তো বাস আগের থেকে হয়ে গিয়েছে। কিন্তু এই যে তার কান্না দৃশ্যটা, এটাও কিন্তু একটু অনেকেই বলছে যে ফেক, এটাও কিন্তু তিনি যথেষ্ট নাটকীয়তার সহিত করেছেন এমনই সবাই বলতেছে। কিন্তু আসলে কান্নাকাটি এটা ফেক এটাও কিন্তু বলা যায় না। এটাও কিন্তু মনে হয়েছে যে আমার না, তিনি চেষ্টা করেছে তার বাপ মাকে দেখার জন্য, কিন্তু তিনি যে এইভাবে করে তার পিতামাতাকে থেকে দূরে থাকবে এবং তিনি খ্যাতির শীর্ষে উঠে যাওয়ার পর তিনি যে এভাবে করে তার পিতামাতার থেকে বেরিয়ে আসবে, এটা কিন্তু কখনোই কাম্য না। অবশ্যই এই দিক থেকে রিপন মিয়ার দোষ আছে। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।